আরে 15.5 বছরের ভেতরে ওরা আল্লাহর নবীর জীবনী পর্যন্ত শিক্ষা ব্যবস্থা থেকে বাদ দিয়ে দিল। প্রতিবাদ করার মতো কায়দা ছিল না। এক কথা বলে না কেন? আলেমদের বিরুদ্ধে সবচাইতে বেশি জঘন্যতম শত্রু হিসাবে কাজ করেছিল যারা, আমি নাম নিয়েই বলছি, এই হানিফ আর ইনু। 5 তারিখের বিকাল আসতে দেরি, ওদের বাড়ির ইট পর্যন্ত মানুষ খুলে নিয়ে চলে গেছে। কারণ কি? ওটা
প্রচন্ড গরম আমরা দেখতে পাচ্ছি। বিশ্বনবী জিহাদের।
আজকে তেলাওয়াত করেছে সূরা কাসাস 85 নাম্বার একটা আয়াত। এটা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে রিলেটেড, এই জন্য এটা পড়লাম। কাসাস মানে ঘটনা সমূহ। কাসাস মানে কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা লারাদ্দুকা ইলা মাআদ। নবীজিকে আল্লাহ জানাচ্ছেন, হে নবী, অবশ্যই আল্লাহ পাক আপনার উপরে কোরআনের আইন মানা ফরজ করে দিয়েছেন। এখান থেকে মাসলা বের হয়, এটা কিছু তো নবীজির জন্যেই। কোরআনের যে আইনগুলো আছে, 500 আইন আছে। কয়টা বলেন বলেন? এই 500 আইন মানা নবীজির জন্য শুধু ফরজ। আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে সূরা যুখরুফের 36 42 নাম্বার আয়াতে আল্লাহ জানিয়েছেন, ওয়াইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন। হে নবী, আপনাকে আর আপনার উম্মত বলে দাবি করবে, তাদেরকে আমি কিন্তু কিয়ামতের দিন এই প্রশ্নটা প্রথম করব যে আমার কোরআনের আইন মানা হয়েছে কিনা। তাহলে কোরআনের আইন মানা এটা ফরজ, নামাজের মতো, সিয়ামের মতো। কথা বলেন না কেন? যেটা ফরজ কাজ, ফারাজুন শব্দ আল্লাহ নিজে দিলেন কোরআনে, ইন্নাল্লাযী ফারাদা। আল্লাহ কিন্তু কাতাবা দেননি যে লিখে দিলাম না, ফারাজা আমি ফরজ করে দিলাম। আলাইকাল কোরআনা, আপনার প্রতি আমার কোরআনের যে নিয়ম নীতিগুলো নাজিল হয়, এটা ব্যক্তি, পরিবার, সমাজ আর রাষ্ট্রে মানা এটা ফরজ। এটা কি? 96 ভাগ মুসলমান আমরা এই দেশে বাস করি। কোরআনে কারিমের প্রচার করো, এই যে শব্দটা আল্লাহ পাক বলেন কোরআন প্রচার করো। ওয়াদাক্কির ফাইন্না করো, তানফাউল মুমিনিন। হে নবী, আপনি কোরআনের আলোচনা করেন, কোরআন প্রচার করেন, এটা মুমিন যারা তাদের উপকার হবে। এ বিধানটা কার? আরো জোরে বলেন। অথচ এই 15.5 বছর এ কোরআন প্রচার করো এ আদেশ মানতে গিয়ে এ মোস্তফা সাহেবের মতো মানুষেরা বহু মানুষের সাথে বার্গেনিং করা লেগেছে। আমি তো রংপুরে জেল থেকে বের হওয়ার পরে কয়েকটা অনুষ্ঠানে এসেছিলাম ওই আগস্টের 5 তারিখে। ইনি একজন মেয়র রানিং তখন, তারপরও যারা দায়িত্বে ছিল ওই সময় ওই সমস্ত মানুষের সাথে বার্গেনিং করা লেগেছে। 96% মুসলমানের দেশে কেন আমি কোরআন প্রচারের এই অনুষ্ঠানে বাধা দেবেন বলেন? ওরা জবাব দিতে পারেনি। এই যে সাক্ষী বসে আছে, জিজ্ঞাসা করেন, পুলিশ কমিশনের কাছে পর্যন্ত ওনার বার্গেনিং করা লেগেছে। অথচ কোরআন প্রচার করা এ নির্দেশ আল্লাহর, এ আইন কার? বলেন বলেন। এই আইনটা মানা তো তার জন্য ফরজ ছিল, কিন্তু নিজের চেয়ার ঠিক রাখতে গিয়ে, জালেমের তোষামোদ করতে গিয়ে, জালেমের স্বপ্ন পূরণ করতে গিয়ে তারা কোরআনে পর্যন্ত বাধা দিয়েছে। আল্লাহ পুরাটা উল্টিয়ে দিয়েছে আজ। সুতরাং কোরআনের আইন মানা ফরজ। আমার মনে হয় উনি যেহেতু কোরআন হাদিস পড়ে, কোরআন প্রচার হবে, প্রসার হবে, মানুষ জানবে, শুনবে, মানবে, এটা নফল না, এটা ফরজ। আজকের এই আয়োজনে হাজার হাজার টাকা খরচ এমনি খেলা করার জন্য না। লক্ষ মানুষের ভেতরে একটা মানুষ যদি মন মানসিকতা পরিবর্তন হয়ে আল্লাহর বিধানের দিকে ঘুরে আসে, যত মানুষ এই অনুষ্ঠানে টাকা দিয়েছেন প্রত্যেকের টাকা ওসমানের মতো কবুল হয়ে যাবে। নবীজিকে আল্লাহ জানিয়েছেন আমার কোরআনের আইন মানা ফরজ, যত আইন আছে সব, না কয়েকটা? বলেন বলেন। তাহলে কোরআন প্রচার করা, প্রসার করা, কায়েম করা, এর জন্য অর্থ খরচ করা, সময় দেওয়া। আজকে গুরুত্বপূর্ণ সময়গুলো, টাকাগুলো সব আমরা খরচ করছি এইটাই, কারণ আমাদের নির্দেশ যে আপনি প্রচার করেন, প্রসার করেন, কায়েম করেন। কারণ তিনটা জায়গায় যদি কেউ অর্থ খরচ করে ওই টাকার হিসাব আল্লাহ কিয়ামতে নেবেন না। এক নম্বরে কোরআন প্রচারে যদি কারো টাকা পয়সা খরচ হয়, আজকের কোরআন এই প্রচারের অনুষ্ঠানে যদি আপনার 10টা টাকাও খরচ হয়, কিয়ামতে ওই 10 টাকার হিসাব দেওয়া লাগবে না। বলেন মারহাবা। দুই নম্বরে, এই পৃথিবীতে কোনো মানুষ যদি জিহাদের ময়দানে কাজ করে, তার পেছনে যদি আপনি খরচ করেন, যেতে পারেন না, তাকে সাহায্য করেন, ওই টাকার হিসাব দেওয়া লাগবে না। তিন নম্বরে যদি আপনার পরিবারস্থ লোকদের জন্য, বিশেষ করে যাদের সাথে রক্তের সম্পর্কগুলো আছে, এদের পেছনে যদি আপনার টাকা খরচ হয়, ওই টাকার হিসাব দেওয়া লাগবে না।
এখানে মাসলা আসে, আজ অনেকে কৃপণ এত বেশি, পরিবারস্থ লোকদের জন্য খরচ করতে চান না, না এটা উচিত না। আপনার টাকার যখন হিসাব দেওয়া লাগবে না, তখন পরিবারস্থ লোকদের বিনোদন দেওয়ার জন্য বিশাল টেলিভিশন কিনে দেবেন। শরীয়তের ভেতর থেকে যতটুকু বিনোদন দেওয়া যায় অতটুকুর জন্য যদি আপনি তার জন্য টাকা খরচ করেন, এই যে মনে করেন ওয়াইফাই লাইন নিয়েছেন, ইন্টারনেট প্রতি মাসে 1000 টাকা বিল দেওয়া লাগে। আপনি যদি দেখেন আপনার ছেলে মেয়ে, আপনার বউ এই ইন্টারনেট ফ্রি থাকার কারণে মাসে প্রতিদিন এখান থেকে কোরআনের নির্দেশগুলো নামায়, নবীজির হাদিসগুলো ওখান থেকে নামিয়ে পড়ে, এরকম পরিবেশ যদি আপনি তৈরি করে ইন্টারনেটটা নেন, ওয়াইফাই লাইন নেন, যত টাকা এর পেছনে খরচ করবেন এই টাকার হিসাব দিন প্রসারে কায়েম হয়ে যাবে, হিসাব দেওয়া লাগবে না। কিন্তু পরিবেশ তৈরি না করে যদি ওয়াইফাই লাইন নিয়ে দেখেন আপনার মেয়ে আপনার ছেলে উলঙ্গ নাচ দেখছে, আপনার তো ডবল সওয়াব হবে। এই জন্য পরিবেশটা তৈরি করা লাগবে আগে। আমি যে কথা বোঝাতে চাচ্ছিলাম, কোরআনের আইন মানা যেহেতু ফরজ, আমাদের এখন থেকে জীবনের টার্গেট থাকা লাগবে, আমি যাই করি না কেন কোরআন এদেশে কায়েম হবে, এদেশে কোরআনের আইন চলবে, এটা আমার জীবনের প্রথম কাজ, আমি বানিয়ে নেব। যদি কেউ রাজনীতি মনে করেন, হ্যাঁ এটাই রাজনীতি, কারণ বিশ্ব নবী এইটা কায়েম করার জন্য 27টা যুদ্ধে তিনি নিজে নেতৃত্ব দিয়েছেন, আর 87টা গাজওয়া, সারোয়া, জেহাদ এগুলোর তিনি মানুষকে দিয়ে পরিচালিত করেছিলেন মাত্র 13 বছরে। কয় বছরে বলেন বলেন? মক্কায় যে 53 বছর এক থেকে ছিলেন, তখন তো কিছু করতে পারেননি, পেরেছেন? ওখান থেকে যে মদিনায় গেলেন 53 বছর বয়সে, মাত্র 10টা বছর মদিনায় ছিলেন। এ 10 বছরের ভেতরে তাকে 27টা যুদ্ধে নিজে নেতৃত্ব দেওয়া লেগেছে। তাহলে বলেন তো বাস্তবতা কোথায়? নবীজি কোরআনের বিধান চালু করার জন্য এগুলো করেছিলেন না ব্যক্তিগত স্বার্থে? কোরআনের জন্য যদি উনি নিজে জিহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করে, তা একটা দুইটা না 27টা। ওইরকম যদি পরিস্থিতি আমাদেরও আসে যে তরবারি হাতে নেওয়া লাগবে, বোমা হাতে নেওয়া লাগবে, মানুষকে মেরে ফেলা লাগবে, এই সিচুয়েশন আসলে কোরআন কায়েমের জন্য ওইটাও জায়েজ আছে। আর ওইটা যদি কেউ রাজনীতি মনে করেন, জিহাদ মনে করেন, হ্যাঁ ওইটাই আমার জিহাদ।
কারণ আমার জীবনের আসল টার্গেট ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআন লারাদ্দুকা ইলা মাআদ। আমি চাই আল্লাহর এই জমিনে অন্য কারো বিধান চলবে না, আমি চাই আল্লাহর বিধান দিয়ে জমিন চলবে। আলা লাহুল খালকু ওয়াল আমরু, বানিয়েছেন যিনি, আইনও চলবে তার। কথা বলেন ঠিক কিনা? এবার আসেন দ্বিতীয় শব্দ, লা রাদ্দুকা। এই আলেম যারা আছেন, জ্ঞানী মানুষ যারা গ্রামার বসে আর্মি, লাম দিয়েছেন আল্লাহ, লামে তাকিদ। আল্লাহ বলেন লা রাদ্দুকা ইলা মাআদ। হে নবী, এটা কায়েম করতে গিয়ে আজকে আপনি অসহায় হয়ে পড়েছেন, কেউ আপনার পাশে নেই, শুধু একজন মানুষ আপনাকে সাপোর্ট করছে, বন্ধুদের ভেতরে হযরত আবু বকর। লা রাদ্দুকা ইলা মাআদ, আপনাকে আজ ওরা যেখান থেকে তাড়িয়ে দিচ্ছে, এই জায়গায় আমি আল্লাহ আপনাকে আবার ফেরত নিয়ে আসব বীরের বেশে। 1500 বছর আগের এই কথা আমার মনে হয় 2014 সালের 5ই আগস্টে আল্লাহ বাস্তবে দেখিয়েছেন। এই 15.5 বছর যাদের নাম উচ্চারণ পর্যন্ত এ দেশে নিষেধ ছিল, 5 দিন আগেও যাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছিল, এক কথা বলে না কেন? মনে হচ্ছিল ওই সময় পুরা জমিন আমাদের জন্য সংকীর্ণ, কোন জায়গায় আমাদের জায়গা নেই। শেষের 5 দিন কি অবস্থায় ছিলেন আপনি বলেন? আল্লাহ বলেন লা রাদ্দুকা ইলা মাআদ, আপনি যাচ্ছেন আজকে একা একা। নবীজি ওখান থেকে বের হলেন, বাড়ি থেকে বের হয়ে তিনি আবু বকরের বাড়িতে গিয়ে ডাকলেন আবু বকর। সঙ্গে সঙ্গে হযরত আবু বকর একটা টোপলা মাথায় নিয়ে দাঁড়িয়ে, নবীজি বলেছিলেন তুমি কি ঘুমিয়েছিলে না? একটা ডাক দিলাম তাও আস্তে করে চলে আসলে। মানে হযরতে আবু বকর বলেছিলেন, হে রাসূল, 6 মাস আগে আপনি শুধু ইঙ্গিত দিয়েছিলেন যে হিজরত করা লাগতে পারে, তোমাকে সাথে নিতে পারি, আমাকে নেবেন আপনি বলেননি, নিতে পারি। এ পর্যন্ত শোনার পরে আজ 6 মাস আমি প্রস্তুতি নিয়ে আছি, টোপলা টোপলে যা আছে বেঁধে আমি দরজার সাথে এইটা লাগিয়ে হেলান দিয়ে ঘুমিয়ে পড়ি, না জানি কখন এসে আপনি আমার আবু বকর বলে ডাক দেন। নবীর কথা শোনার জন্য তারা 6 মাস দরজার সাথে পিঠ লাগিয়ে ঘুমায়। আর বিশ্ব নবীর আদর্শ আজ ভুলণ্ঠিত হয় দেশে। বিশ্ব নবীর আদর্শকে বিদায় করার জন্য 15.5 বছর বহু চেষ্টা চালিয়েছে। কথা বলেন না কেন? নবীর শিক্ষাকে মাইনাস করেছে। কি সুন্দর একটা হেরা গুহা, এই যে গারে সোর আবু বকরের এই যে কাহিনীটা আমাদের 3-4 পড়াতো, কি নাস্তিকরা আসলে এই 15.5 বছর ওইটা মাইনাস করে দিয়েছে।
তারা নবীর একটা কথা মানার জন্য 6 মাস ঘুমায় না, হেলান দিয়ে ঘুমায়। আরে 15.5 বছরের ভেতরে ওরা আল্লাহর নবীর জীবনী পর্যন্ত শিক্ষা ব্যবস্থা থেকে বাদ দিয়ে দিল। প্রতিবাদ করার মতো কায়দা ছিল না। এক কথা বলে না কেন? যা করেছেন পুরাপুরি উল্টিয়ে আমরা আবার আগের অবস্থায় ফিরে যেতে চাই। কারণ এই অবস্থায় থাকলে আগামী 10 বছরে দেশে নাস্তিক দিয়ে ভরে যাবে। ওরা যে সিস্টেম চালু করে গেছে। এই জন্য আমার মনে হয় বাংলাদেশে ইসলামপন্থী মানুষ এখন যারা আছে সবচাইতে বেশি ঘৃণা করে এই নওফেলকে। এটা একটা টাটকা নির্ভেজাল শয়তান ছিল। নবীর আদর্শকে বাদ দিয়ে কি শ্রীকৃষ্ণ শ্রীরাম এদের জীবনে ঢুকিয়েছে। আপনি ঢোকান শ্রীকৃষ্ণ শ্রীরাম নিষেধ করছে না। হিন্দু যারা আছে দেশে 4 ভাগ, তাদের শিক্ষা যেটা আছে তাদের ভেতরে দেন। আমরা 96 ভাগ মুসলমান, আমরা আদর্শ পড়তে চাই মোহাম্মদ রসুলুল্লাহ। কারো বাবার আদর্শ আমরা পড়তে চাই না। মানুষের জীবনী পড়ে আমাদের জীবন পরিবর্তন হবে না, হবে একজনের জীবনীতে, তার নাম মোহাম্মদুর রসুলুল্লাহ। এর আগে যে মহিলা ছিল, প্রজাপতি মহিলা, নাম দিয়েছিল প্রজাপতি মন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে যখন ছিল শুধু ঘুরে বেড়াতো, কোনো কাজ নেই। এখন আজকে শুনলাম আরো 5 দিন রিমান্ডে। ডিম দেওয়া দরকার এই সমস্ত মানুষকে। এগুলো মানুষ নামে কলঙ্ক। আমাদের একেবারে মাজা ভেঙ্গে দিয়েছে, জাতির শিক্ষা ব্যবস্থা পুরো ধ্বংস করে ফেলেছে। আহ্বান জানাবো ধর্ম মন্ত্রণালয়ের যিনি দায়িত্বে আছেন উপদেষ্টা হিসাবে ডক্টর আফাম খালিদ স্যার, খুব তাড়াতাড়ি আমাদের আগের অবস্থাগুলো, আমাদের নবীর জীবনীকে আবার সন্নিবেশিত করা হোক। আমাদের জীবন অবশ্যই অবশ্যই এই রবিউল আউয়াল মাসের দাবি এটা, আমাদের জীবন পাল্টাবে। কারণ নবীজির জীবনী দেখে দেখে যদি সাহাবা একরাম নিজের ধর্ম ছেড়ে দিতে পারে, নবীর আদর্শ পড়লে আমাদের জীবন পাতা পাল্টাবে না? বলেন, আমরা আশা করছি পাল্টাবে। বিশ্বনবী তাকে নিয়ে চলে গেলেন গারে সোর যেটা বলা হয়, আমি নিজে উঠেছি, 3.5 ঘন্টা লেগেছে আমার মতো যুবক মানুষের, তাও তো ওই সময় আমার বয়স ছিল 30। 3.5 ঘন্টা ওই জায়গায় উঠে দেখলাম আল্লাহর নবী যেখানে বসেছিলেন, ঘুমিয়েছিলেন একটু আবু বকরের ওপর ওপরে মাথা দিয়ে, ওরা যেখানে আক্রমণ করার জন্য ওই জায়গা পর্যন্ত গিয়েছিল, প্রত্যেকটা জায়গায় নবীজিকে আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে বাঁচিয়েছেন। সাপে কামড় দিয়েছিল আবু বকরকে, নবীজির থুথু মোবারকের কারণে আল্লাহ ব্যথা নিরাময় করে দিয়েছেন। মাকড়সা এবং কবুতর এসে জাল বনিয়ে ডিম পাড়া অবস্থায় নবীজির জীবনকে রক্ষা করেছে। মাকড়সার জালের নিচ দিয়ে যখন এই শত্রুদেরকে দেখা যাচ্ছিল, বিশ্বনবী ওই দিন নিজের সাথী আবু বকরকে বলেছিলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, হে আমার সাথী, পাহাড়ের সাথী, ভয় পাবেন না, আমরা দুইজন না, ওরা যদি অনেক মানুষের পা আমরা দেখতে পাচ্ছি, আমরা দুইজন না, আমাদের সাথে মহান আল্লাহ আছেন। বিপদের এই কঠিন মুহূর্তে নবীজির এই কথাকে শোনার পরে আল্লাহ এত বেশি খুশি হয়েছিলেন, তাদেরকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে ওখান থেকে আল্লাহ সব ফেরত পাঠিয়েছেন। কষ্ট করে করে নবীজি ওখান থেকে মদিনায় যাচ্ছিলেন, কিন্তু পা ছেঁচাড় দিতে দিতে যায়, দেখে হযরত আবু বকর। তিনি ডাক দিয়ে বললেন, আবু বকর, পায়ে কি ব্যথা? সাপে কামড় দিয়েছিল, এই জন্য কি পায়ে ব্যথা পেয়েছো? পায়ে আমার শাঁসড় দাও কেন? হযরত আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, সাপে কাটানোর যন্ত্রণা তো ওই সময় শেষ হয়ে গেছে, কিন্তু আপনি যখন সামনে দিয়ে হেঁটে যাচ্ছিলেন, পেছনে আমি যখন হেঁটে হেঁটে যাই, দেখলাম আপনার পায়ের ছাপ মাটিতে, এই বালি মাটিতে পড়তে পড়তে যাচ্ছে পাহাড়ি এলাকায়। আমি আবুল লাহাবকে চিনি, অত আবুল হাকাম, মানুষের পায়ের চিহ্ন পর্যন্ত দেখে বলে দিতে পারে এটা কার ছেলে, কখন হেঁটে গেছে। ও যদি কিছুক্ষণ পরে সকালবেলা এই রাস্তা দিয়ে যেতে যেতে দেখে যে আমরা হেঁটে গেছি, আমাদের ধরে ফেলবে। এই জন্য পা শাসড় দেয় যেন আপনার পায়ের দাগগুলো মুছতে মুছতে যায়। গেলেন মদিনাতে, 10টা বছর অবস্থান করলেন। আজকে তিনি আর সাধারণ মানুষ নেই, যাওয়ার সময় নিয়ে গিয়েছেন কয়জন? আরো জোরে বলেন বলেন। এবার আসার সময় আসতেছেন 10,000 সাহাবী নিয়ে, প্রত্যেকের হাতে তরবারি। আমার তো মনে হচ্ছে 5 তারিখে, এর আগে যে 5 দিন আগে মাত্র 1 তারিখে নিষিদ্ধ ঘোষণা করেছিল, 5 তারিখে 5 দিনে এই দেশে 100 জনের 58 জন মানুষ ইসলামপন্থী হয়ে গেছে। কয়েকদিন আগের জরিপ বলছি, এদেশে 100 জনের 58 জন মানুষ এখন চাচ্ছে যে দেশটা ইসলাম দিয়ে চলুক। আপনি যেতে দেন এভাবে কয়েকদিন, দেখবেন এদেশে 100 জনের 100 জন মানুষই বলবে যে আমরা ইসলাম দিয়ে দেশ চালাতে চাই। তারা ইসলাম দিয়ে চললে টাকা পাচার হবে না, বেগম পাড়া হবে না। হ্যাঁ, কথা বলে না কেন? কেউ খেয়ে থাকবে, কেউ নিয়ে খেয়ে থাকবে না। ইসলাম আসলে সবাই সমান। নিজের দায়িত্ব নিয়ে যাকাতের টাকাগুলো গরিবের বাড়িতে আপনি দিয়ে আসবেন। যাকাত নেওয়ার জন্য মানুষ দলে দলে পালে পালে আপনার বাড়িতে এসে পিষে মরবে না। নিজের দায়িত্ব থেকে আপনি নিজে দিয়ে আসবেন। অনেকে মনে মনে করে যে ইসলাম যদি এসে যায় তখন আমি যে লাল পানি খাই, আমি যে একটু ডাল খাই, আমি যে একটু বাবা খাই, আমি যে আকিজ বিড়ি খাই, আসিস বিড়ি খাই, কি হবে এগুলোর? কি হবে শোনেন, ইসলাম যদি সত্যি এদেশে কায়েম হয়ে যায়, এই যে মেয়র সাহেব যদি এখন বিড়ি খায় কি আমি জানি না, খায় মনে করে, আকিজ বিড়ি বা আজিজ বিড়ি যায় খায়, মসজিদের ভেতরে যদি প্রবেশ করে, পুরা মসজিদটা আল্লাহর রহমত দিয়ে ছায়া দেওয়া। এই জন্য মসজিদে উনি প্রবেশ করলেই বলে আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, হে আল্লাহ তোমার রহমতের দরজা সব আমার জন্য খুলে দাও। একথা বলে না? একথা বলে না কেন? তার মানে মসজিদ হচ্ছে রহমতের জায়গা। পৃথিবীতে কেউ যদি আল্লাহর রহমত পেতে চায়, দয়া চায়, তাহলে তার মসজিদে যাওয়াই লাগবে, মাস্ট বি। রহমতের জায়গা মসজিদ ছাড়া দুনিয়ায় নেই। কিন্তু কোন মানুষ যদি পৃথিবীতে গজব চায়, জেনা ব্যভিচার যেখানে হয়, যেখানে মানবতা লুণ্ঠন হয়, মানুষের অধিকার নষ্ট করা হয়, ওই জায়গায় যেন সে যায়। আমার মনে হয় যারা মানবতাকে ধ্বংস করার জন্যে, ইসলামকে বিদায় করার জন্য যারা সলা পরামর্শ করেছিল, যে সমস্ত বাড়িতে বসে বসে, যে সমস্ত ঘরে বসে বসে আপনি তাকান তাদের দিকে, ওই মানুষগুলোর জায়গা, বাড়ি, ঘর এখন সব অভিশপ্ত হয়ে গেছে। এই কথা বোঝার চেষ্টা করেন। আমি তো আমার কুষ্টিয়ার কথা বলছি। আলেমদের বিরুদ্ধে সবচাইতে বেশি জঘন্যতম শত্রু হিসাবে কাজ করেছিল যারা, আমি নাম নিয়েই বলছি, এই হানিফ আর ইনু। 5 তারিখের বিকাল আসতে দেরি, ওদের বাড়ির ইট পর্যন্ত মানুষ খুলে নিয়ে চলে গেছে। কারণ কি? ওটা গজবের জায়গা। ওখানে বসে বসে আলেমদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে ওরা সলা পরামর্শ করত। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে তিনি আর একা আসতেছেন না, সাথে আছে 10,000 এবং প্রত্যেকের হাতে খোলা তরবারি। কাবা শরীফ পাওয়ার কিছু দূর আগে নবীজি তাঁবু টাঙালেন রাতের বেলা, কালকে আমরা মক্কা বিজয় করব, দখল করব মক্কা। ওরা বহু অত্যাচার এই 13 বছর আমাদের উপরে করেছিল। যাদেরকে ওরা হাত কেটে দিয়েছে, পা কেটে দিয়েছে, সেই আম্মার, ইয়াসির, বেলাল, খাবায়েব, খোব্বাব সব আজকে সাথে এসেছে। বিশ্বনবী সবাইকে ডাক দিয়ে বললেন, যুদ্ধের কিছু কৌশল আছে। ওরা আবু জেহেল তো বদরের ময়দানে শেষ হয়ে গেছে, নেতৃত্বে আছে আবু সুফিয়ান, লোকটা ছাড়বে না, খুব বিচক্ষণ মানুষ। এখানে আমাকেও বিচক্ষণের পরিচয় দেওয়া লাগবে। সাহাবায়ে কেরাম, তোমরা তিনটা কাজ বেশি বেশি করবা আর তিনটা কাজ একেবারেই করবা না। যে তিনটা কাজ একেবারেই করবা না, কোনো মহিলা, কোনো নারী এদের গায়ে হাত দিবা না। 2 নম্বরে কোনো শিশুর গায়ে হাত দিবা না।
যদি কেউ ক্ষমতা পায়, বিজয় হতে পারে, তাহলে তাদের এই কর্মসূচিগুলো নেওয়া দরকার যে মহিলাদের গায়ে হাত দেওয়া যাবে না, শিশুর গায়ে হাত দেওয়া যাবে না, কোনো বৃক্ষ কাটা যাবে না। অথচ 15 বছরের ভেতরে তাকান পুরা উল্টা, ক্ষমতা পেয়ে কত নারীকে বিনা কারণে জামাত ইসলাম করে, ছাত্রী সংস্থা করে, ইসলামের বৈঠক করে, এই নাম দিয়ে গ্রেপ্তার করে জেলখানায় পাঠিয়েছে। আবার আমি নবীর উম্মত, আমি হজ করে এসেছি, এই ঘোষণা দিলাম, আপনার লজ্জা করে না? নবীজি বললেন শিশুর গায়ে হাত দেবে না। বাস্তবে দেখলাম এ দেশের শিশুর অপরাধের জন্য বাবার অপরাধে শিশুকে ধরে ধরে তারা জেলখানায় দিয়েছে। এই যে হুজুরটার নাম বললাম, শিশু হুজুর না, ওর বয়স আছে কিন্তু শিশু হুজুর তো, ওর পোস্টারে পর্যন্ত মানুষ লিখে দিত শিশু বক্তা। শিশুকেও আপনি ছাড় দিলেন না। এই আপনার ক্ষমতা পাওয়ার কার সাজি? নবীজি বললেন আমার বিজয়ের দ্বিতীয় শর্ত, করবা না, শিশুর গায়ে হাত দিবা না, বৃক্ষ কাটবা না। তাকান এই 15.5 বছরের রাস্তার পাশে কত পুরাতন পুরাতন গাছ ছিল, সব সাবাড় করে ফেলেছে। নবীজি বলেছিলেন তিনটা কাজ বেশি বেশি করবা। এক নম্বরে তোমরা পায়খানা বানাবা কম, আর রান্না করার চোলা বানাবা বেশি। আর আমার শত্রু আবু সুফিয়ানের বাড়িতে কেউ যদি অবস্থান নেয় তাকে কিছু বলবা না। আবু সুফিয়ান এই রাতে এশার নামাজের পরে 8টা 10টার দিকে তার গোয়েন্দা বিভাগের যারা গুপ্তচর আছে চারজনকে পাঠিয়ে দিলেন, যাও, শুনেছি আব্দুল্লাহর এতিম ছেলে মোহাম্মদ আজকে আসতেছে মক্কা বিজয় করার জন্যে, তাঁবু টাঙিয়েছে মক্কার অদূরে, দেখো তো কয়জন মানুষ সাথে নিয়েছে। আল্লাহর নবী জানিয়েছিলেন চোলা রান্না করার চোলা বানাবা বেশি বেশি করে, একজন মানুষ চোলা বানাও 10টা করে, তাহলে 10,000 মানুষ চোলা হবে কত বলেন? ওরা এশার নামাজের পরে এসে শুধু চোলা গুনতেছে যে রান্না তো হচ্ছে, তাঁবুর ভেতরে যাই থাক, চোলা গুনতে গুনতে ওদের রাত গভীর হয়ে গেছে। ফেরত যে বলে, নেতা মানুষ কত আছে জানি না, চোলা যত চোলা গুনি শেষ করতে পারিনি। ধমক দিয়ে বলে, তোদের পাঠালাম মানুষ গণনা করতে, তোরা গণনা করলে চোলা হবে না তোদের দিয়ে। আর এক দলকে ফজরের পরে পাঠালেন, যাও, রাতের বেলা হয়তো ওরা টের পায়নি, দেখতে পায়নি, এখন একটু ফর্সা হচ্ছে, এই সময় যাও। নবীজি বলেছিলেন তোমরা পায়খানা বানাবে কম, মানুষ 10,000, পায়খানা 10টা।
এ রাতে যেহেতু সবারই কাছে যাওয়া লাগে, সকালবেলা ওরা এসে দেখে এক একটা পায়খানার সামনে প্রায় 600, 700, 1000 মানুষ দাঁড়িয়ে। চিন্তা করছে তাঁবুর ভেতরে লোক আছে কিনা জানি না, কিন্তু পায়খানার সামনে অবস্থা কি? কয়েকটা লাইন গুনতেছে, 3-4 হাজার গণনা করে বলছে দরকার নেই। ডাক দিয়ে বলে কি অবস্থা, মানুষ কত আছে জানি না, এক একটা পায়খানার সামনে মানুষ যত আছে লাইন গণনা করে শেষ করতে পারিনি। আবু সুফিয়ান রাগান্বিত হয়ে বলে, বেটা বিয়াদব লোক, পাঠালাম কি আর করিস কি, তোদের দিয়ে হবে না, আমি নিজেই যাবো আজ। নিজেই সকালবেলা গেছে। নবীজি ফজরের নামাজ আদায় করার পর তিনি যেহেতু এখন প্রস্তুতি নেবেন, আর খালি হাতে প্রস্তুতি নেওয়া জায়েজ নেই। আজ আমরা অনেকে শুধু তসবি নিয়ে পড়ে আছি, হ্যাঁ কথা বলেন না কেন? এই রাতেই তো আপনি 13 তারিখে মার খেয়েছেন 13 সালে। যদি ওই সময় শুধু তসবি না নিয়ে তসবির সাথে আরো কিছু নিতেন, মারতে আসলে আরো ওদের 10টা মারলে 5টা পড়তো। নিজে পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে দৃশ্য দেখেন নবীজি 10,000 সাহাবীকে তরবারি দিয়ে দাঁড় করিয়ে রেখেছে। সূর্যের আলো লাগতেছে, চিক চিক করে আলো জ্বলে। মনের অজান্তে কথা তার মুখ দিয়ে বের হয়ে গেছে, আহ কি সুন্দর দৃশ্য লাগছে। গিয়েছে একজন সাথে নিয়ে, আজকে এসেছে হাজার হাজার মানুষ নিয়ে। পেছনে তাকিয়ে দেখেন নবীর আপন চাচা হযরত আব্বাস। ডাক দিয়ে বলে, আব্বাস তাকাও তোমার ভাতিজার দিকে, আজকের এই দৃশ্য দেখে মনে হচ্ছে তোমার ভাতিজা বিশাল বাদশা হয়ে গেছে। হযরতে আব্বাস বলছে, আবু সুফিয়ান তোমার চোখ তোমাকে ধোঁকা দিচ্ছে, ভালো করে চোখ মোচন করে আবার খুলে দেখো, এর নাম বাদশাহী না, এর নাম নবুয়ত। এর নাম যদি বাদশাহী হতো তাহলে আজকে তোমার আবু সুফিয়ানের কল্লাটা মাথার উপরে থাকতো না, এ ঘাট থেকে আলাদা হয়ে যেত। তরবারি দেখতে পাচ্ছ ঠিক, কিন্তু এর নাম বাদশাহী না, এর নাম নবুয়ত। আমার মনে হয় 1500 বছর পর 5 তারিখের মে মাসে, আগস্ট মাসের পরে যা দৃশ্য আমরা অন্যান্য দলের পক্ষ থেকে পেয়েছিলাম, যে যেখানে পারে অনেকে লুটপাট আরম্ভ করেছিল, চাঁদাবাজি আরম্ভ করেছিল। একটা মানুষকে দেখলাম তিনি সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছিলেন এই প্রায় 15.5 বছরে। তারও তো ক্ষমতা ছিল, তারও লক্ষ লক্ষ মানুষ ছিল এদেশে। তিনি ঘোষণা দিলেন, না, আজকের এই দিনে আমি কাউকে কিছু বলবো না, সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম।
আমি শুধু বলার জন্য বলছি তা না, বাস্তবের সাথে মিলে যাচ্ছে তাই বলছি। ওনার আদর্শটা রসুলের কাছ থেকে নেওয়া, কথা বলে ঠিক কিনা? সব কচুর পাতার মতো কাঁপছিল। নবীজি বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, কোনো ভয় নেই, চিন্তা নেই। আমার ভাই ইউসুফ যেভাবে মাফ করে দিয়েছিল, আজকে তোমাদের প্রতি আমার কোনো ক্ষোভ নেই, অনুরাগ নেই, সব আমি আল্লাহর জন্য তোমাদেরকে মাফ করে দিলাম। আজকে এই দৃশ্যটা আরম্ভ হয়েছে আগস্টের 5 তারিখ থেকে। এই জন্য 1 মাস আর 16 দিনে এদেশের 35 জন মানুষ চাইতো ইসলাম কায়েম হোক। গত পরশু দিনের রিপোর্ট, এদেশে এখন 100 জনের 58 জন মানুষ চাচ্ছে ইসলাম এদেশে চলে আসুক। শুধুমাত্র এই উদারতার কারণে আল্লাহ জানিয়েছিলেন, নবী আপনাকে আমি দিচ্ছি ঠিক, আবু বকরকে সাথে নিয়ে যান, ফেরত আসবেন, আমি গ্যারান্টি দিলাম, একা একা না, আপনি বিজয় বেশে ফেরত আসবেন। আল্লাহ পাক নবীর রেসালাতের রবিউল আউয়াল মাসে তার চরিত্র থেকে যে কথাগুলো আমরা শুনেছি, বাস্তবে যেহেতু মিলে যাচ্ছে অনেকের জীবনের সাথে, বাকিটা তিনি কোরআন দিয়ে পুরা আরব জাহান চালিয়েছেন, ওইটাও আমরা পুরা বাংলাদেশকে দেখতে চাই। বলেন আমিন।